সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা বাড়িতে লাক্সারি সিল্ক করবেন তাদের জন্য এই কন্টেন্টটি। তিনটি কোম্পানির পাঁচটি লাক্সারি সিল্কের ব্যাপারে আলাপ আলোচনা করবো এই কন্টেন্টটিতে। আর এই লাক্সারি সিল্কগুলো এখন দাম কত নিচ্ছে সেটির একটি দাম মোটামুটি আপনাদেরকে ধারণা দিব। তো সর্বপ্রথমে রয়েল শাইন, রয়েল সিল্ক, মানে এশিয়ান পেন্টের লাক্সারি সিল্ক হলো দুইটা, একটা হলো রয়্যাল সিল্ক, সামনে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটা হলো রয়্যাল শাইন। এই দুটি লাক্সারি সিল্ক, এগুলো হলো এশিয়ান কোম্পানির নয় লিটার গ্যালান আর হলো এক three point six four litre pack size. আর এটা হলো নিপ্পন কোম্পানির, নিপ্পন কোম্পানিরও three point six four litre, এই লাল গ্যালানটা দেখছেন, এটা three point six four litre pack size, আর হলো নয় লিটার গ্যালানের প্যাক সাইজ, আর হলো এক লিটার গ্যালান। আর ওইটারও এক লিটারও আছে, নয় লিটার এক লিটার হলো প্যাক সাইজ। আর বার্জার কোম্পানিটার প্যাক সাইজ হলো আলাদা, একটা হলো three point six four litre pack size, আর একটা হলো এক লিটারের প্যাক সাইজ, আর একটা হলো আঠারো লিটারের প্যাক সাইজ। বার্জারের কিন্তু নয় লিটারের প্যাক সাইজ নাই। এই তিনটি কোম্পানির লাক্সারি সিল্ক এখন গ্যালান এবং এটা নয় লিটারই হাফ হাফ ড্রাম, এই ড্রাম কত নিচ্ছে সেই দামটি নিয়ে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো আপনাদেরকে আগে প্যাক সাইজগুলো দেখে নিলাম, এখন আপনাদেরকে যতটুকু সম্ভব বর্তমান বাজারে কত দাম নিচ্ছে সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই বার্জার কোম্পানির বলি, বার্জার কোম্পানির এই লাক্সারি সিলটা যদি কালার ব্যাংক থেকে বানিয়ে নেন, অফ হোয়াইট কালার ব্যাংকের হইলে তাও তেইশশো চব্বিশশো, সাদা কালার হইলে মনে করেন বাইশশো এরকম নিব গ্যালান, আর লিটার আটশোশোর মতো নিব। কিন্তু অন্য অন্য কালারগুলা যদি আরও একটু হলুদ কালারের দিকে যান তা কিংবা কমলা কালারের দিকে যান, সেগুলো আপনার তিন হাজার টাকার উপরে পড়বো গ্যালান। কিন্তু আর কিছু কালার আছে এটি পঁচিশশো ছাব্বিশশো টাকা পড়বো। আর এটা হলো রয়েল শাইন, এটা এশিয়ান পেন্টের আগে যে দুইটা দেখাইছিলাম রয়্যাল সিল্ক আর রয়েল শাইন, এটার গ্যালান নিচ্ছে এখন সাতাইশশো টাকা। আর এটা যেটা সিল্ক আছে সেটার গ্যালানের দাম নিচ্ছে আপনার পঁচিশশো টাকার মতো। তো সাদা নিলে একটু দাম কম আছে, সাদা কিংবা অফ হোয়াইট এই দুইটি কালারের দাম একটু কম। তা আপনারা এই দুইটি কালারের দাম কম দেখিয়া ভাববেন না যে কম বেশি কেন, কিংবা কেউ বেশি চাইছে কেউ কম চাইছে। ব্যাপারটা হলো যদি কালার ব্যাংক করেন, যেহেতু রেগুলার কালার মাল কিনে না কেউ, কালার ব্যাংকিং চয়েস করে, তো কালার ব্যাংকের চয়েস করলে অবশ্যই দাম বেশি করে ধরতে ধরে নিতে হইব। আর কালার ব্যাংক করে যদি নেন, আপনি কালার ব্যাংকের মালের ভিতরে শুধু এই দুইটি কালারের ভিতরেই মূল্য সীমিত রেগুলার দামের মতো, আর অন্য অন্যগুলো আপনার কিন্তু কালারের থেকে অনেক বেশি পড়বে রেগুলার মূল্য থেকে। তো এশিয়ান পেন্টেরগুলো এরকমই, ওইটা হলো মনে করেন পঁচিশশো সাতাইশশো, একটা সিল্ক একটা শাইন। ভিডিওটি এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।